So আমি আজকে আমার Christmas গিফট ওপেন করব। এটা এক ধরনের ক্যালেন্ডার গিফট, যেটা আসলে যাই হোক, এভরিডে একটা করে খুলতে হবে। মানে সেটা শুরু হয় ডিসেম্বরের 1 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। সো আপনি 24টা গিফট আমি পাইছি, এর মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসও থাকতে পারে, এই তো 24 লেখা, আবার ইয়ে থাকতে পারে, ফানি থিংও থাকতে পারে। এটা নরওয়েতে মূলত হচ্ছে বাচ্চাদেরকে দেয় এরকম করে আসলে গিফট। ওরা প্রত্যেকদিন এক্সাইটেড হয়ে একটা করে খোলে Christmas গিফট আর এক্সাইটেড হয়। সো <laughs> আমার ফ্রেন্ডের ফ্যামিলিও ভাবে আমি স্টিল বাচ্চা, <laughs> ওরা আমাকে দিছে 24টা গিফট এখানে, এবং বড় গিফটও দেয়, সেটা ক্রিসমাসের দিন দেয়, যেটাকে বলে হচ্ছে Christmas ইভ, 23 তারিখের সন্ধ্যা থেকে 24 তারিখে হচ্ছে মেন সন্ধ্যার সময়, যেটাকে বলে Christmas eve or what ever, আমি এত জানি না, বাট টুকটাক আসলে জানি। আর এই তো দেখেন কত সুন্দর করে একটা ঝুড়িতে আমাকে গিফট দিছে। সো সরি, আমার একটু সমস্যা হচ্ছে খুলতে। আমি খুবই খুবই এক্সাইটেড। এই তো লাভ শেপের সুন্দর একটা ঝুড়িতে দিছে। I feel sometime I'm so lucky. Anyway, I have that type of lovely family here at least. So আমি খুবই এক্সাইটেড আমার গিফটগুলো নিয়ে। আমি প্রত্যেকদিন একটা করে খুলবো <laughs> এবং আমি আজকে একটা দেখাবো আপনাদেরকে, পরে আমি 24 দিন পর সবগুলো দেখাবো, আমি সবগুলো ভিডিও করে রাখবো। আমি খুবই এক্সাইটেড। এনিওয়ে, আজকে আমার এটা ইয়ে ছিল, ফান ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে, এই তো আমার Christmas ট্রি, এটা হচ্ছে রিয়াল। ইগনোর the background, আমি আসলে বাসায় গোছাবো আজকে। আর এই Christmas ট্রিও আজকে ডেকোরেশন করব। আমি খুবই এক্সাইটেড। আর এটা রিয়াল ট্রি, নর্মালি সবাই প্লাস্টিক ট্রি দেয়, আমি ভাবলাম এবছর আমি রিয়াল ট্রি দিই। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন। এই তো ফার্স্ট ডে গিফট, অ্যান্ড এইখানে হচ্ছে last one, 24। I am so excited. So আমি আগে প্যাকেটটা খুলি, এরপর আপনাদেরকে দেখাই আমি আসলে কি পেয়েছি প্রথম দিনের উপহারটা। আমি খুবই এক্সাইটেড প্রথম দিনের উপহার নিয়ে, first day of December and 24 দিন পর লাস্ট ডে। আর আমাকে বলে দিয়েছে আমার ফ্রেন্ডের মা, তুমি প্রত্যেকদিন একটা করে খুলবার, বেশি পারবে না। আমি জানি না এর ভিতরে কি আছে। আমি excited. Some funny thing, I also excited, some important thing.
Wow, this is a makeup something picture, bronzing dark, glowing accelerator. Anyway, I think something for my makeup. I wanna check. And I'm happy. যে গিফটই হোক আমি খুবই হ্যাপি। এটা exciting gift box. I'm so lucky. Thank you, mama. She gave me very good <laughs> gift. I'm so happy.
So এই ক্যালেন্ডারটা হচ্ছে জুলে ক্যালেন্ডার বলে, যেখানে যে ক্রাশ করলে অনেক কিছু থাকে, স্যান্টা, বরফের অনেক কিছু। যদি আপনি 12টা পান তাহলে হয়তো বা সাম 1 মিলিয়ন ক্রোনা আপনি মানে নরওয়েজিয়ান টাকা পাবেন। এই ধরনেরই আসলে এটা। সো আমি দেখাইতেছি, এই যে এইখানে দেওয়া থাকে। কিন্তু আমি এত এক্সাইটেড ছিলাম, এক্সাইটেডের চোটে আমি এটা খুলে ফেলছি সবগুলো একদিনে। যদিও এটাও ছিল প্রত্যেক দিন একটা করে, 24 দিনে <laughs> 24টা, বাট এক্সাইটেডের চোটে আমি 2 দিনে সব খুলে ফেলছি। আর খুলে দেখে আমি একটা কিছু পাই নাই। ইভেন এটা 100 ক্রোনা দিয়ে কিনছে, 100 ক্রোনা, আমি 50 ক্রোনাও পাই নাই। বাট আমার কাছে আর একটা আছে যেটা চকলেটের, ওইটা আমি প্রত্যেক দিন একটা করে খুলবো এবং আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় এখন দেখাই না, পরে দেখাবো। এনিওয়ে, সবাই ভালো থাকবেন।